টাইফয়েড থেকে সুরক্ষা, এক ডোজে নিশ্চিত থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে আমার আজকের ভিডিওতে স্বাগতম। আমি doctor Mainuddin Ahmed, consultant medicine এবং লিভার বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনার টপিক হলো বর্তমান যে দেশে টাইফয়েড ভ্যাক্সিন চলছে এই বিষয়ে কিছু আলোচনা। আমাদের আজকের টাইটেলটা আমরা এভাবে দিয়েছি যে টাইফয়েড ভ্যাক্সিন, টাইফয়েড থেকে সুরক্ষা, এক ডোজেই নিশ্চিত থাকা। টাইফয়েড থেকে সুরক্ষা, এক ডোজেই নিশ্চিত থাকা। টাইফয়েড এটি একটি পানিবাহিত রোগ, সালমোনেলা টাইফি নামক একটি জীবাণু দ্বারা কিন্তু এই রোগটি হয়ে থাকে। আমাদের দেশে এই রোগটি অত্যন্ত কমন। বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের বা ডেভেলপমেন্টাল কান্ট্রি যেগুলো আছে, উন্নয়নশীল যে সমস্ত দেশ আছে, এই সমস্ত দেশে এই রোগটা অত্যন্ত কমন। বিশেষ করে যে সমস্ত দেশে পানি নিষ্কাশন এবং স্যানিটাইজেশন পদ্ধতির সমস্যা রয়েছে, বিশুদ্ধ পানির ঘাটতি রয়েছে, সে সমস্ত দেশে টাইফয়েড রোগটি হয়ে থাকে। এবং এই টাইফয়েড রোগটি কিন্তু ইউরোপ আমেরিকার প্রবলেম নয়, অর্থাৎ যে যে সমস্ত দেশ আধুনিক দেশগুলো, তো সেই দেশগুলোতে কিন্তু টাইফয়েড অত প্রকট না, অত্যন্ত কম, বলা যায় লাখে একজনেরও হয় না। কিন্তু সেখানে আমাদের দেশে অনেক বাচ্চারা টাইফয়েডে আক্রান্ত হয়, প্রাপ্তবয়স্করাও আক্রান্ত হয়। এই রোগের মূল রোগী কিন্তু বাচ্চা এবং ইয়াং জেনারেশন, তো তাদের কিন্তু এই টাইফয়েডটা হয়ে থাকে। এবং টাইফয়েড হলে মানুষ একটা দীর্ঘ সময় জ্বরে ভুগতে থাকে, সেখান থেকে নিউমোনিয়া, এনকেফালাইটিস, পেট ফেটে পেটের নাড়ি ফুটা হয়ে যাওয়া, পারফোরেশন, ইন্টারনাল ব্লিডিং, পায়খানার সাথে রক্ত যাওয়া, এ ধরনের বিভিন্ন সমস্যা, সেপ্টিসেমিয়া হতে পারে। রোগীরা দীর্ঘ সময় জ্বরে ভুগতে থাকে, পুরো পরিবার সাফার করে এবং দীর্ঘ সময়ের চিকিৎসা লাগে। এবং সবচেয়ে অ্যালার্মিং যে বিষয়টা সেটা হচ্ছে যে বর্তমানে টাইফয়েড ভ্যাক্সিন কিন্তু টাইফয়েডের যে জীবাণুটা আছে সেটা রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। অর্থাৎ আগেকার দিনে যখন টাইফয়েডের চিকিৎসা হতো তখন একটা ছোট ট্যাবলেট ক্লোরামফেনিকল, এটা দিয়ে কিন্তু টাইফয়েডের চিকিৎসা করা সম্ভব ছিল, টেট্রাসাইক্লিন দিয়েও টাইফয়েডের চিকিৎসা করা সম্ভব ছিল। কিন্তু ধীরে ধীরে একটা সময় আসে যখন টাইফয়েড এগুলোতে রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন আমরা সিপ্রোফ্লক্সাসিন, মক্সিফ্লক্সাসিন, লিভোফ্লক্সাসিন দিয়ে টাইফয়েডের চিকিৎসা করতাম। কিন্তু এখন দেখা গিয়েছে যে টাইফয়েড এমডিআর বা মাল্টিড্রাগ রেজিস্ট্যান্স ডেভেলপ করে, এই জীবাণুটি কিন্তু ধীরে ধীরে এক একটা অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্স হয়ে যায়। বর্তমানে টাইফয়েডের চিকিৎসায় আমাদের ড্রাগ অফ চয়েস হলো সেফট্রায়াক্সোন নামে একটি ইনজেকশন, যেটি মানুষের শরীরে অত্যন্ত হাই ডোজে দুই থেকে চার গ্রাম করে প্রতিদিন দিতে হয়, সাত থেকে দশ দিন, কারো কারো ক্ষেত্রে চোদ্দ দিনও দিতে হয়। এবং দু একটা মৌখিক ওষুধ রয়েছে যেমন অ্যাজিথ্রোমাইসিন, সেফিক্সিম, এগুলোও টাইফয়েডের ক্ষেত্রে কিছু কিছু অংশে কার্যকর হয়। তো সেফট্রাক্সন ইনজেকশন অত্যন্ত ব্যয়বহুল ইনজেকশন এবং এটা রোগীকে হাসপাতালে ভর্তি থেকে নিতে হয়। এটা পরিবারের জন্য কষ্টদায়ক, রোগীর জন্য কষ্টদায়ক। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে এখন আস্তে আস্তে আমরা এমন ধরনের টাইফয়েড জীবাণু পাচ্ছি যেগুলো সেফট্রাক্সনেও রেজিস্ট্যান্স, অর্থাৎ সেফট্রাক্সনও আর এদের উপরে কাজ করছে না। এদের এই এই সমস্ত ক্ষেত্রে আমাদের কি করণীয়? এই জন্য সবার আগে আমাদেরকে টাইফয়েড কিভাবে প্রতিরোধ করা যায় সেটার বিষয়ে চিন্তা করতে হবে। তো টাইফয়েড প্রতিরোধের তিনটা রাস্তা। একটা হচ্ছে যে আমাদের যে পানি নিষ্কাশন ব্যবস্থা রয়েছে, স্যানিটাইজেশন ব্যবস্থা রয়েছে, এগুলোর উন্নতি উন্নয়ন সাধন। অর্থাৎ আমাদের যে পানি যে সমস্ত জায়গা দিয়ে আমাদের শহর অঞ্চলে টাইফয়েড জ্বরটা কিন্তু শহর অঞ্চলেই বেশি হয়, তার কারণ শহর অঞ্চলে আমাদের পানি সাপ্লাই সিস্টেম থাকে এবং স্যানিটাইজেশন সিস্টেম থাকে, সুয়ারেজ সিস্টেম থাকে। এই সিস্টেমগুলোতে গণ্ডগোল হওয়ার কারণে আমাদের দেশে কিন্তু এই টাইফয়েড জীবাণুটা অত্যন্ত বেশি রোগ সৃষ্টি করে। এবং অনেকে ভাবতে পারে যে দ্বিতীয় জিনিস, আমি প্রথম যেটা বলছিলাম যে পানি নিষ্কাশন ব্যবস্থা এবং স্যানিটাইজেশন সিস্টেম ভালো করা, দ্বিতীয় জিনিস হলো বিশুদ্ধ পানি, এবং তৃতীয় জিনিস হলো ভ্যাকসিনেশন। এই ভ্যাকসিনেশনের মাধ্যমে কিন্তু এই টাইফয়েড জীবাণুকে রোগ তৈরি করা থেকে প্রতিহত করা সম্ভব। তাহলে এই তিনটা জিনিসের মধ্যে এখন আমরা যদি দেখি, অনেকে ভাবতে পারেন, আমাকে এরকম প্রশ্ন কেউ কেউ করেছেন যে টাইফয়েড হলো বস্তি এলাকার রোগ, এটা কিন্তু গরিব মানুষের রোগ, কারণ এটা গরিব মানুষের বেশি হবে, কারণ তাদের স্যানিটাইজেশন ভালো না, তাদের পানি নিষ্কাশন পদ্ধতি ভালো না, বিশুদ্ধ পানি খায় না, কিন্তু আমার বাচ্চার কেন টাইফয়েড হবে? কিন্তু আমি আপনাকে এই কথা বলতে পারি যে টাইফয়েডের থেকে আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে যারা অবস্থান করছেন আসলে কেউই নিরাপদ না। কারণ আমরা নিজেরা হয়তো বিশুদ্ধ পানি পান করতে পারি, কিন্তু আপনার বাথরুমে ট্যাপে যে পানিটা আসছে, যে পানি দিয়ে আপনি গোসল করছেন, অজু করছেন, আপনার বাচ্চা গোসল করার সময় যে পানি গিলে ফেলছে, এই পানিতে কিন্তু এই জীবাণুটি বসবাস করছে। ফলে এই জীবাণুটি কিন্তু এই পানির মাধ্যমে আপনার শরীরে চলে যেতে পারে। অনেক সময় আমরা বাসায় বিশুদ্ধ পানি খাই, কিন্তু আমরা অনেক সময় পাশাপাশি হোটেলে যেয়ে খাচ্ছি, রাস্তায় খাচ্ছি, তো সেগুলোতেও কিন্তু দূষিত পানি বা পানিবাহিত রোগ হওয়ার সম্ভাবনা আমাদের রয়ে যায়। তো সুতরাং আমাদেরকে আমাদের দেশে স্যানিটাইজেশন সিস্টেম ডেভেলপ করতে হবে, পানি নিষ্কাশন ব্যবস্থা ইমপ্রুভ করতে হবে, বিশুদ্ধ পানি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। কিন্তু এখন যদি দেখা যায় যে এই স্যানিটাইজেশন সিস্টেম ডেভেলপ করা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না, এটা অনেক বড় একটা সিস্টেমিক ওয়ার্ক। তো এই সমস্ত কিছু চিন্তা করে WHO আমাদের দেশ সহ পৃথিবীর তৃতীয় বিশ্বের আরও অনেকগুলো দেশ রয়েছে, এই সমস্ত দেশে যেখানে টাইফয়েডের প্রবণতা অনেক বেশি, তাদের জন্য টাইফয়েড ভ্যাকসিনেশনটাকে রিকমেন্ড করেছে।
যেহেতু ইউরোপ এবং আমেরিকার দেশগুলোতে টাইফয়েড হওয়ার প্রবণতা অনেক কম, এই জন্য ওই সমস্ত দেশে রুটিনলি টাইফয়েড ভ্যাক্সিন দেওয়া হচ্ছে না। অনেকে আবার মনে করতে পারে ওখানে দেওয়া হচ্ছে না, আমাদেরকে কেন দেওয়া হচ্ছে? এটার উত্তর হচ্ছে যে ওখানে তাদের স্যানিটাইজেশন সিস্টেম এতই ভালো যে সেখানে টাইফয়েড জীবাণু আসলে তাদের রোগ হিসাবে কোনো রোগ না, এই জন্য তাদেরকে এই ভ্যাকসিনেশনটা প্রয়োজন হয় না। তারা কিন্তু অন্যান্য রোগের ভ্যাকসিন নেয়, যেমন হেপাটাইটিস বি ভ্যাকসিন তাদেরকে দেওয়া হয়, টিটেনাসের ভ্যাকসিন তাদেরকে দেওয়া হয়, মেনিনজাইটিসের ভ্যাকসিন দেওয়া হয়, নিউমোনিয়ার ভ্যাকসিন দেওয়া হয়, যে ভ্যাকসিনগুলো আমাদের দেশেও কিন্তু ইপিআই শিডিউলে রয়েছে। সুতরাং প্রতিটা দেশ অনুযায়ী এই জিনিসগুলোকে কিন্তু ডিফার করতে পারে। একইভাবে আমাদের দেশে টাইফয়েড ভ্যাকসিন যেটা দেওয়া হচ্ছে, এটা গভর্নমেন্ট নিয়ে এসেছে যে ভ্যাকসিনটা, এটাকে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বলা হয়। এটা অত্যন্ত কার্যকর, নয় মাস বয়স থেকে এই ভ্যাকসিনটা কিন্তু দেওয়া সম্ভব এবং এই ভ্যাকসিনটা দিলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। ভ্যাকসিনটা অনেক সময় খুব রেয়ার ক্ষেত্রে অল্প কিছু দেখা গেছে যে তারা লোকাল কিছু ব্যথা তৈরি করে, অনেক সময় একটু লাল হয়ে যায়, কিছু জ্বর জ্বর ভাব হতে পারে, আর খুবই রেয়ার ক্ষেত্রে কিছু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। অনেকে টাইফয়েড ভ্যাকসিন সম্পর্কে কিছু আজে বাজে কথাও বলছেন, কেউ কেউ বলছে যে টাইফয়েড ভ্যাকসিন নিলে নাকি বাচ্চারা বন্ধা হয়ে যাবে, আবার কেউ বলছে যে টাইফয়েড ভ্যাকসিন দিলে ক্যান্সার হবে। এই সমস্ত মানে দলিলহীন প্রমাণহীন কথাবার্তার মধ্যে আসলে পড়া যাবে না। আমি সবসময় বলি যে আপনাদেরকে অবশ্যই যেই বিষয়ে যিনি পারদর্শী তার পরামর্শ নিতে হবে। অর্থাৎ যিনি মেডিসিন লিভার পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ তার কাছে আপনি মেডিসিন লিভার পরিপাকতন্ত্রের পরামর্শ নেবেন, যিনি সার্জারি বিশেষজ্ঞ তার কাছে সার্জারির পরামর্শ নেবেন, যিনি ইঞ্জিনিয়ার হিসাবে বিশেষজ্ঞ তার কাছে বাড়ি বানানোর পরামর্শ নেবেন, যিনি আইন বিশেষজ্ঞ তার কাছে আইনের পরামর্শ নেবেন। কিন্তু প্রত্যেক সাবজেক্টের আলাদা বিশেষজ্ঞ রয়েছে। তো একইভাবে ধর্মীয় বিশারদগণও তাদের ধর্মশাস্ত্র নিয়ে বিশেষজ্ঞ, তারা ওই বিষয়ে কথা বলবেন। কিন্তু ভ্যাকসিন সম্পর্কে না জেনে, লেখাপড়া না না করে যদি আমরা মূর্খের মতন কোনো কথা সমাজে ছড়াতে থাকি, বলতে থাকি, তাহলে এটা কিন্তু এক ধরনের খেয়ানত এবং এটা গুনাহের কাজ। তো আমরা এই সমস্ত জিনিস থেকে পরিহার করব, নিজেরাও ভ্যাকসিন নিব এবং অন্যকে ভ্যাকসিন নিতে সাহায্য করব, পরামর্শ দিব। তা আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত। আমাদের পরামর্শ থাকবে আমরা সবাই নিজেদের সন্তানদেরকে ভ্যাকসিন দেই, নিজেরাও ভ্যাকসিনটা নিয়ে নেই এবং টাইফয়েড থেকে ভালো থাকি, সুস্থ থাকি এবং একটি সুন্দর দেশকে গড়ে তুলি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।